আমি আল্লাহর মহব্বত তুই কেন দেখলি না? মা তোকে যতটুকু ভালোবাসে আমি আল্লাহ তার চাইতে সত্তর গুণ বেশি ভালোবাসি। ওরে ফজরের আযান, সূর্য উঠা মাত্র আল্লাহ তোমাকে মসজিদের মধ্যে ডাক দিলেন। আল্লাহ কেন ডাকলেন? আমার আল্লাহ হয়তো বা বলতে চাইছেন, ও বান্দা, আমি আল্লাহ, তুই বান্দারে দেখতে মন চায় সেই জন্য তোরে আমি ডাকলাম। সুবহানাল্লাহ বলেন না। যোহরের ওয়াক্ত যখন হলো, আল্লাহ আবার ডাক মারে, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। দ্বিতীয়বার ডাক মারলো যোহরের ওয়াক্তের মধ্যে। কেন ডাক মারলা রে মাওলা? আমার আল্লাহ বুঝাইতে চাইলেন, ও বান্দা, সেই সকালবেলা তোরে আমি দেখছি, আয় আয় আয়, আমি আল্লাহর রহমতের ঘরে একবার ঢুকে যা, তোরে আবার আমার দেখতে মন চাই সিজদা অবস্থায়, দেখতে মন চাই রুকু অবস্থায়। তুই যখন সুবহানা রাব্বিয়াল আ'লা বলিস, তুই যখন সুবহানা রাব্বিয়াল আযীম বলিস, তখন আমি লক্ষ লক্ষ ফেরেশতাকে ডাইকা বলি, ও ফেরেশতা দেখ, আমার বান্দা আমার প্রশংসা করতেছে, আমাকে সুবহানা রাব্বিয়াল আ'লা বলতেছে, আমাকে সুবহানা রাব্বিয়াল আযীম বলতেছে। নিয়ত পাইদা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম বলে ডাক দিতেছে। আল্লাহ বলে, ফেরেশতা শোন, আমার বান্দা কি আমাকে রহমান ডাকছে? আল্লাহ তোমারে রহমান ডাকছে। আমার বান্দা কি রহিম ডাকছে? আল্লাহর ফেরেশতা বলেন রহিম ডাকছে। আল্লাহ বলেন, ফেরেশতা যা, সালাম ফিরানোর আগে আমার বান্দার গুনাহগুলাকে মুইছা দিয়া তার নেকির খাতাকে পুরাইয়া দে। ওই আল্লাহর ডাকে সাড়া দিতে মন চায় কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না? মাওলার ডাকে সাড়া দেওয়ার দরকার আছে না নাই? আবার যখন আসরের ওয়াক্ত হলো, তুমি মাত্র কাজ সেরে আসলা, যখন তুমি চাকরি থেকে আসো, আগে যাইয়া মায়ের দোকান, মায়ের ঘরের রুমের মধ্যে যাও। আল্লাহ বলেন, কাজ তোর শেষ হলো, ঘরে যাবি সত্য, আগে আমি আল্লাহর সাথে একবার দেখা করে যা, আমি আবার তোর মুখে আমার প্রশংসা শুনতে চাই। আবার যখন মাগরিব হলো, আবার আল্লাহ তোমারে ডাক মারলো। আবার যখন এশা হলো, মাওলা ডাক দিয়া বলে, বান্দা তুই তো এশার নামাজটা পড়া ঘুমায়া যাবি, ঘুমায়া গেলে ফজর পর্যন্ত লম্বা টাইম তোর সাথে আমার আর দেখা হবে না। আয় আয় বান্দা, রাত্রে ঘুমাবার আগে একবার আমার সাথে কথা বলে যা, আমার সাথে দেখা করে যা। আমার নবী বলেন, যখন কোন বান্দা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শুনে মসজিদের মধ্যে দৌড় দেয়, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, তখন সে আল্লাহর সামনে, আল্লাহ তার সামনে। যখন সে রুকু করে তখন সে আল্লাহর করিব, যখন সে সিজদার মধ্যে যায়, আমার নবী বলে, জানো আমার ওই বান্দা কপালটা যখন জমিনে লাগায়, না না না, আমার আল্লাহর বান্দা কপালটা জমিনে লাগায় না, আমার উম্মত কপালটা যখন জমিনে লাগায়, না না না, কপালটা সে টাইলসের উপরে নয়, মাটির উপরে নয়, ঘাসের উপরে নয়, কার্পেটের উপরে নয়, ঢালাইয়ের উপরে নয়, ফিনিশিং এর উপরে নয়, কপালটা কোথায় লাগায়? বলে, আমার উম্মত শোনো শোনো, তুই যখন কপালটা জমিনে লাগাস তখন সেটা মাটিতে নয়, আমার আল্লাহর কুদরতি দুইটা কদম তোর কপাল বরাবর থাকে, তোর কপালটা যাইয়া মাওলার কুদরতি কদমে পড়ে।
মাওলার কদমে কপাল লাগাইতে মন চায় কি চায় না? জোরে বলেন না, চায় কি চায় না? এই জন্য বলছেন ফাসাল্লিলি বন্ধু, তুমি সালাত আদায় করো, ওয়ানহার এবং নহর কুরবানি দাও। কুরবানি দুই প্রকার আছে, একটা হচ্ছে ঈদুল আযহা আসলে কুরবানি, আবার আরেকটা হচ্ছে নফসের কুরবানি। কিসের কুরবানি? এটা কিন্তু নিজে নিজে দেওয়া যায়, এটা করার জন্য একজন কামেল মুর্শিদ, জোরে বলেন না, লাগে কি লাগে না? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই রিপুগুলাকে যদি আপনি দমন করতে চান, এগুলাকে যদি কোরবানি দিতে চান, একজন কামেল মুর্শিদ লাগবে, না হলে এটাকে কন্ট্রোল করা সম্ভব? জোরে বলেন না, সম্ভব? এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা ঘোষণা কার? জোরে বলেন না কার? এই জন্য আল্লাহর দরবার সারা যাবে, ওলি আল্লাহর কদম সারা যাবে। কারণ কি? কারণ কি? এই জন্য শায়ের বলেন, ওরে খোদা পাইবার আশা আশা আছে না নাই? বোধকে তুমি টিয়া পাইবার আশা আছে, বোধকে তুমি ব্যবসা পাইবার আশা আছে, এটা না তখন এসে একটু ক্ষমতা পাইবে আশা খারাপ নয় কি? কারণ ক্ষমতা না পাইলে মানব সেবা করতে পারবে না, ইয়ানোরও দরকার আছে আশা। কিন্তু আশা তখন আছে খারাপ, এর চাইতে বড় কোনো আশা আছে? অনেক ব্যক্তি এখানে তো তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ ছিল না, আবার কিসের আশায় জানি সবাই আইসা আইসা বসে পড়তেছে, নিশ্চয়ই কোনো না কোনো আশা আছে। তবে এখানে আশাও দুই প্রকার, এখানে বসার জন্য আশা নিয়ে আসছে, আশা কয় প্রকার? একটা হচ্ছে বিরিয়ানির আশা, আর একটা হচ্ছে দুই আশার মধ্যে বেশ কম আছে না নাই? হিজরত সবাই করছে, কিন্তু সবার তো হিজরত হয় নাই। কেউ হিজরত করেছে নবীর প্রেমে, আবার কেউ হিজরত করে গেছে ডার্লিং যার করতে হঠাৎ নবীর প্রেমে মদিনা যার করে, আর ডার্লিং যেতে যার করে আইও আল্লাহ আল্লাহ রাসূল হতে হিজরতের কোনো দাম, আশা থাকতে হবে কার? এই জন্য তো গাউসুল আজম মাইজভান্ডারী কিবলায়ে আলম ওই আশাই শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না, একটু আমার সাথে পড়তে পারবেন? পারবেন না? আর ডরাইলাম না, প্রভু কাই ওয়াজ তো দশ মিনিটে বলে দিতাম তো, যেভাবে মানুষ উড়ি উড়ি যাবে আর ধরের মতো তার গো মাথা দিব। আল্লাহ ওনারা নাই, আল্লাহ নাই দে, আল্লাহ শুকর, আল্লাহ বিয়া কোনরে এটা যেতুম বসি মরিবার আগে একবার হইলেও মদিনাওয়ালা দিদার নসিব করে। আরো জোরে কোন আমিন। আল্লাহ জান ভিতরের অন্তর্গণ খুদার দিদার দ্বারা রৌনক করে, আল্লাহ এই ফরিয়াদ কবুল করে। একটু মহাব্বতে বলেন, খোদা পাইবার আশা যার আমার নবী পাইবার। এই আওয়াজ আরো মহাব্বতে জোশাইদের ঠান্ডা গিয়ে হাতুন গরম লাগতো, তোমার হাতুন ঠান্ডা নাই, ঠান্ডা গিয়ে মহাব্বতে। খোদা পাইবার যার আমার নবী পাইবার, যার আমার খোদা পাইবার, যার আমার নবী পাইবার, যার এশকের ডুবুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার। ও তোর প্রেমের ডুরি বান্দা যাইয়া আউলিয়ার দরবার, খোদা পাইবার আশা যার, আমার নবী পাইবার যার। এশকের ডুরি বান্দা যাইয়া মুর্শিদের দরবার। সালাতুনিয়া। বাজি অকল বিরক্ত লাম না হনো, অসুবিধা না হনো। ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ওয়ানহার এবং কুরবানি করো। কুরবানি কিন্তু দুই প্রকার রয়েছে, একটা হলো কুরবানি নিজের নফসকে কুরবানি দেওয়া, আর একটা হলো কুরবানি রক্ত প্রবাহিত করা। যেমন রক্ত প্রবাহিতর মধ্যে দুই প্রকার রয়েছে, একটা হলো পশুর রক্ত কুরবানি করা, আর একটা হলো জিহাদের ময়দানে গিয়ে নিজের রক্ত আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে কুরবানি করা। সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলেন, ওরে প্রেম খেলাই শিখের মামেলা সবে জানে না, ঠিক না? ইয়ে প্রেম টানা গিয়ে কোন নয়, তুমি বেকনে বুঝিব না। খদুরে কেটা কি যার এখনো হদি ইয়া নবী হই টান মাইলে তো কি মাইজুম দে দিন তো কি উল্লাই বিরিয়ানি পাইবে কিন্তু খোদা। এই জন্য শায়ের বলেন, কি বলছিলাম তো কালামিবে, হ্যাঁ, ওরে প্রেম খেলাই শিখের মামেলা ওরে সবে জানে না, আরে আশেক ছাড়া মাওলা দিদার কখনো মিলে না রে, এসকো ছাড়া মাওলা দিদার কখন মিলে না রে। প্রেম খেলাই শিখের মামেলা সবে জানে না, প্রেমিক ছিল ইব্রাহিম নবী, ইসমাইলের গলে দিল ছুরি। প্রেমিক ছিল ইব্রাহিম নবী, ইসমাইলের গলে দিল ছুরি। ওরে কুরবানি নয়, কুরবানি নয়, হায় রে কুরবানি নয়, কুরবানি নয় প্রেমের বাহানা। হায় রে কুরবানি নয়, কুরবানি নয় প্রেমের বাহানা রে। প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না। সলা দুনিয়া। তাহলে কুরবানির বাগ আছে না নাই? কেমন কুরবানি? কেউ কুরবানি করছে আল্লাহর ওলির কদমে গিয়ে নিজের কোনো চাওয়া পাওয়া নাই, যেই দিন থেকে বায়াত নিল সেই দিনই কুরবানি হয়ে গেল। ও মুর্শিদ তুমি যেভাবে চাও সেভাবে চলবো, ও মুর্শিদ তুমি যেভাবে বলো সেভাবে করবো, ও মুর্শিদ তুমি যেইভাবে চলাই চলতে বলো সেভাবে চলবো। যদি মুর্শিদের কাছে বায়াত হইয়া তুমি নিজেকে কুরবানি করতে না পারো, মরার আগে মরতে না পারো, তাহলে ওলির দরবারে যাইয়া তোমার কোনো কাজ। এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন,
أَوَمَنْ كَانَ مَيْتًا فَأَحْيَيْنَاهُ وَجَعَلْنَا لَهُ نُورًا يَمْشِي بِهِ فِي.